বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সুন্দরবনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা সুন্দরবন দেখেন নাই তাদের জন্য আজকের এই উপহার। সুন্দরবনের গভীরে কী অবস্থা এই ভিডিওতে দেখতে পারবেন, সাথেই থাকুন।
বকুল বনপ্রহরী, তারপরে আমাদের চন্দন কৈরি আছে বোটম্যান, এবং আজকে তার দায়িত্ব হচ্ছে আমাদের নিরাপত্তা। আমরা এই মুহূর্তে মরা খাজুরিয়া গভীর জঙ্গলের ভিতরে আছি। দেখতে পাচ্ছেন আশেপাশে সব গোল ফল, তারপরে জানা গাছ। জানা গাছটার একটা বিশেষত্ব আছে, সেটা আমরা একটা দেখাবো। সেটা হচ্ছে জানা গাছের যে বিচি, বিচিগুলো অনেক লম্বা লম্বা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কাছ থেকে দেখা, কাছে আনেন, এটা এটা পড়ে গেছে।
ওই যে ফিরে আসছে
এই যে একটু আমরা যদি দেখাই, মাথাটা কিন্তু এরকম লম্বা থাকে, সেরকম পড়ার সাথে সাথে ওইখানে এসে মানে চারা হয়ে যাবে।
ও ওইখানে গাছ জন্মায়।
এই যে দেখেন, এটা কিন্তু অলরেডি ফুটে গেছে, এটাই চারা হয়ে যাবে। আমরা এই জানা গাছের আজকের এই বিশেষত্ব জানলাম। আমরা আপনাদেরকে আরো অনেক নতুন কিছু জানাবো। ঠিক আছে, আমরা সামনের দিকে যাই। এটা বিশেষ করে জানা গাছই বেশি, কেওড়া গাছ আছে। সুন্দরবনের বিশেষ বৈচিত্র্য হচ্ছে যে এলাকায় যে গাছটা হয়, মানে এই এলাকায় অন্য গাছ জন্মানোর সুযোগ কম থাকে। যেমন সুন্দরী গাছ, আমরা একটা সুন্দরী গাছ এখানে দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে সুন্দরবনের একটা বৈশিষ্ট্য। আমরা আমাদের শরণখোলা রেঞ্জ অফিসার এসসিএফ জনাব রানাদেব স্যারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের স্মার্ট পেট্রোলিং টিম শরণখোলা একের সদস্য হিসেবে আমাদেরকে নির্বাচিত করার জন্য। আমরা বন, বন্যপ্রাণী এবং বনজ সম্পদ রক্ষায় সর্বদা সচেষ্ট থাকিব। বিশেষ করে আমরা আরও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের বিভাগীয় বন কর্মকর্তা জনাব কাজী রেজাউল করিম স্যারকে। স্যার আমাদের এই ফুট পেট্রোলিংটাকে খুব গুরুত্ব দিয়ে থাকেন। আমাদের স্মার্ট পেট্রোলিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ফুট পেট্রোলিং। আমরা যদি এরকম গভীর বনের ভিতরে ঢুকে কোথাও কোনো হরিণের ফাঁদ পাচ্ছি কিনা, হরিণ শিকার হচ্ছে কিনা, কেউ বিষ দিয়ে মাছ ধরছে কিনা, এগুলো যদি আমরা উদ্ঘাটন করতে না পারি তাহলে তো আমাদের এই মানে টহলের কোনো লাভ নেই। এই জন্য আমরা চেষ্টা করছি কোথাও কোনো প্রকার অপরাধ হচ্ছে কিনা সেটা দেখার জন্য। কোথায় কি পাইলাম সেটা বড় বিষয় না, আমরা সচেষ্ট আছি এবং ডিউটি করে যাচ্ছি। কয় মিনিট হচ্ছে মামা?
তিন মিনিট ছয়ত্রিশ সেকেন্ড। চার হলে কেটে দেবেন নাকি স্যার?
না, পাঁচ মিনিট তো
পাঁচ মিনিট। আচ্ছা, নতুন করে করে ই করে শুরু করি।
আমার কাছে দেন, আবার আপনি যান,
পাঁচ মিনিট, পাঁচ মিনিট। না, আপনি থাকেন, টাকা দেন।
সব দেখাইতে হয়। যে এটা হচ্ছে আমাদের কেওড়া গাছ। এটা কি গাছ জানা? জানা গাছ।
হ্যাঁ হ্যাঁ,
জানা গাছে আরেকটা বৈশিষ্ট্য হলো এই যে এই রুট, এই মূলগুলা থাকে অনেক ঘন ঘন, মানে খুব চমৎকার। এখানে নদীর পাড়ে যেগুলা থাকে এগুলা সাধারণত অনেক ঘন ঘন হয় বটগাছের এর মতো, কিন্তু এখানে দেখেন কত সুন্দর এই রোডগুলো কাছের থেকে দেখছি। আমাদের আজিজুর রহমান বনপ্রহরী আছেন। এই যেগুলো হচ্ছে আমাদের কেওড়া ফল, খেতে টক। হ্যাঁ হ্যাঁ
দাঁড়ায় দাঁড়ায় খাওয়া যাচ্ছে।
খান একটা খান।
মনে হচ্ছে যে আঙ্গুর খাচ্ছি।
ও
খুব টক, সুস্বাদু, অনেক ভালো লাগলো।
আমাদের চন্দন করি আছেন। হ্যাঁ, চন্দন করি একটু আপনার অনুভূতি। আচ্ছা আচ্ছা, না এটা এ করি।
বলেন কেওড়া গাছের।